গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে তিতলির ব্রেকফাস্ট, নতুন শিখেছে এটা, ওই এগ রোল টাইপের বানিয়ে চিজ দিয়ে দেওয়া। আর আমি তো গুল্লুকে দিয়েছিলাম আলুর পরোটা, তো আলুর পুর রয়েছে খানিকটা, ওটা দিয়ে আমি এখন ব্রেকফাস্ট করব। তো এটাকে উল্টে পাল্টে তারপরে আজকে অনেক কাজ নিয়ে বসবো আজকে এক্সট্রা। পার্থ তো নেই, পার্থ দিল্লিতে, তো সেই সুযোগে রান্নাবাড়ি কিছু করব দেখি, সেটা রাতের দিকেই করার ইচ্ছা আছে। আর কালকে তো পার্থকে এয়ারপোর্টে নামিয়ে টুকটাক ঘোরাফেরা করে গুল্লুকে নিয়ে একবারে ফিরেছি। তো তখন আমিনিয়া থেকে সেই বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো সেই বিরিয়ানি আছে, তো গুল্লু তিতলি সেটা দিয়েই লাঞ্চ করবে, কারণ বিরিয়ানি তার ভাগের চেয়ে রেখে দিয়েছে, সে তো আর ছাড়বে না। তো আর আমারও ভাত রয়েছে, ভাত মাছের ঝোল টোল সব রয়েছে, ওই জন্য এই বেলা কাজ থেকে ছুটি কিছুটা। তো সেই জন্য ভাবলাম যে অনেক দিনের একটা পেন্ডিং কাজ পড়ে রয়েছে, সেটা না করলেই নয়, কারণ অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম তিতলিকে খেতে দেবো, আর আমি একটা পরোটা বানিয়ে নেব, ঝপাঝপ খেয়ে লেগে পড়বো ওই যুদ্ধে। আর শরীরটা আজকে একটু ভালো লাগছে, জানি না আবার বলবো, আবার হয়তো কিছুক্ষণ পরের থেকেই আবার আরম্ভ হয়ে যাবে শরীর খারাপ। হয়ে গেছে তিতলির ব্রেকফাস্ট, একটু মেল্ট হবে, আর এটাকে ততক্ষণে আমি ফ্রিজে রেখে আসি। এই তিন্নি, র্যাপিং পেপারটা বের করব। তিন্নি, তো আমি আর তিতলি দুজনেই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো সুখ ওনাদের মনে, এতক্ষণ বক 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 করছিল। দাঁড়াও, জানলা খোলার আওয়াজ পেলেই চলে যাবে, জানলা খুলবো না থাক। দেখো এতক্ষণ বক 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 করছিল। আর আমি সেই আমার যুদ্ধে নেমে পড়েছি। তো এই দেখো যুদ্ধ, এখানে রয়েছে তিতলির আর আমার সমস্ত শীতের জামা কাপড়। এই যে দেখেছো, শীত আসে না কিন্তু শীতের জামা কাপড় ভর্তি। তো জামা কাপড়গুলোকে নামাবো দেবো হচ্ছে কি ওই নিচটাতে, দেখি ধরে যাবে আশা করি, কারণ তিতলির এত জামা কাপড় হয়েছে, এত জামা কাপড় হয়েছে। তো সেগুলোকে এইটা তিতলির জামা কাপড় ছিল এটায়, আর ছিল এই আমার এই সাইডে দেখো, এগুলোকে আমি সরিয়েছি যদিও। এই যে এটাতে ছিল তিতলির কিছু কিছু জামা কাপড়, এখানে ছিল, সব সরিয়েছি। সুতরাং করবো কি, আর আমারটাও আমি নাইটি টাইটিগুলো কিছু এখানে ছিল, সব এখানে তুলে দিয়েছি, আমার সালোয়ারের এটা। তো যাই হোক, এই র্যাকটায় তিতলির সব সমস্ত কিছু এটে যাবে, ওই জন্য ভাবলাম যে এইগুলো নামিয়ে দিই, ওরও খুঁজে পেতে সুবিধা হবে, নাহলে একবার এপাশে আসে মেয়েটা, তারপরে আবার ওপাশে যায়, তারপরে পায় না, তারপরে আবার আমাকে তলব করে। সেই জন্য আজকে পুরো এইটাকে ক্লিন করব। তা চলো যুদ্ধটা স্টার্ট করি।
মা, ভাবছি বার্থডে মানিটা সেভ করে পরের বছর আমার ফোনের একটা ব্যাটারি কিনবো, বেশি দামও না। ওটাই করবো মা। ব্যাটারিটা কিনলে কত এমনি তো ফোন থাকে 3-4 বছর, ব্যাটারিটা কিনলে আরও দিন থাকবে। ব্যাটারি কিনে দেবে মা?
তুমি তো বললে সেভ করবে বার্থডে নাকি,
সে কত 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 প্রাইস হয় ব্যাটারির ফোনের?
আমি জানি না তোমার, আমি জানি না শোনা, আমার কোনো আইডিয়া নেই, আমি জানি না মা গো।
বেশি হবে না বলো? অ্যাভারেজ কত কত হলে দেবে তুমি করতে? কত হলে করতে দেবে বলো?
আচ্ছা আমি আমার কোনো আইডিয়া নেই, কি করে দেবো আমি?
আর হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি কত হলে করতে দেবে?
কি জানি, 2000 টাকা।
ওকে, আমি সেভ করবো, বার্থডেতে করবো, বার্থডের আগে।
না বার্থডেতে কেন, যতদিন চলছে চলুক, তারপরে করবে। কেন বার্থডেতে?
ওকে ওকে।
কি তোমার ই নাকি,
কারণ ব্যাটারি কমে কম, কারণ ফোনটা আসল জানো, ফোনটা হ্যাঁ, আসল প্রাইস জানো কত এখনও?
তোমার কি কভার নাকি, যে একটা কভার চেঞ্জ করে নিলাম। হুম, কত মামা দেখেছিস সেইসব জামাগুলো পরিসই না, বুঝছিস?
54। করো না, পেটে ব্যথা করছে, কেন ডিস্টার্ব করছে জানো? এখন মতো ফোনটার প্রাইস কত এখনও?
কত
56,000। আর তার মধ্যে ব্যাটারিটা একটু খারাপ, বা ঠিক আছে চেঞ্জ করে নেবো।
কত জামা, এগুলো পরিসই না তুই। কত জিন্স তোর দেখেছিস? ওই সাইডটা পুরো জিন্স। আর এখন আমি আছি রেস্টে। এই যে এগুলো এখনো ছড়ানো ছিটানো। আসো মা, মা আসো, আমার কাছে আসো, আসো না। তো গোছাতে গোছাতে আমার অবস্থা দেখেই বুঝতে পারছো একদম ক্লান্ত বিধ্বস্ত। তো ঘরের অবস্থা তো এই যে দাঁড়াও দেখাচ্ছি, দেখো আমার ঘরের অবস্থা। আর এই যে গোছানো হয়েছে, এগুলো সব এখান থেকে এই অবধি পুরো তিতলির জিন্স, এগুলো রেখেছি। এগুলো হচ্ছে কি জ্যাকেট টাইপের জামা কাপড়, সেগুলো আলাদা করে রেখেছি। এগুলো হচ্ছে গিয়ে সবসময় যেগুলো পরে সেগুলো, আর এগুলো হচ্ছে ওর টপ। আর এখানে রেখেছি স্কুল ড্রেসগুলো, আর এই তো সোয়েটারগুলো, আর এই টপসগুলো আমি এখানে রেখে দিয়েছি, নাহলে কোথায় গুজে থাকে, আর মেয়ে বেচারি মেয়েটা পরতে পারে না। আর এদিকে দেখাই দাঁড়াও, আর এদিকের অবস্থা দেখো, কিন্তু কি জানো তো এইটা ফাঁকা করতে পারলাম না, কারণ এইগুলো হচ্ছে তিতলির সব নতুন জামা কাপড়। আর এগুলো তিতলির একটা ওই সারারা রয়েছে, এইগুলো দিয়েছিল গিফটে পাওয়া, ওই ছোটো ড্রেস টাইপের, এগুলো তো পরে না ও, একদমই নতুন, এবার কাউকে দিয়ে দেবো। তো দু একটা চুড়িদার তিতলির আছে, সেগুলোকে এখানে রাখবো। এটা ফাঁকা করতে পারলে আমার লাভ হতো। আর এই ব্যাগগুলোকেও অন্য কোথাও ঢোকাবো। এগুলো সবসময় যে ব্যাগগুলো নেই সেগুলো, নাহলে এই বক্সের ভেতরে বাকি ব্যাগগুলো। তো এই কাজ করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে খেয়ে নিই আগে। খেয়ে নিয়ে এদিকে আবার তিতলির বিরিয়ানি বসিয়ে গেছিলাম, খেয়ে নেবো আগে। আমি ভাত নামিয়েছি, ভাত নামিয়ে করে গরম করেছি। এই যে আমার ভাত, আর এই যে ইলিশ মাছ, এটা রান্না করা ছিল, এটাকে আমি গরম করব এখন। আর এই যে তিতলির কালকে আমিনিয়া থেকে আনা তিতলির বিরিয়ানি হয়েই গেছে, দিয়ে দেবো এবার ওকে। আর আমি একটু নামিয়ে নেবো টক দই। চলো এটাকে বন্ধ করে দিই। আর এই দেখ, হয়ে গেল, সিট রেডি। চুলে শ্যাম্পু করেছো? শ্যাম্পু করে কিছু ই করেনি, এই জন্য তো শরীর খারাপ হয়। চলো তিতলিকে দিয়ে দিই। কতটা রাইস চিকেন সব জানি না তিতলি সবটা শেষ করতে পারবে কি না। তো কালকে দু প্যাকেট এনেছিলাম, দু প্যাকেট বিরিয়ানি। তো দেখো অবস্থা, অবশ্য তো ওরা পরিমাণটা দামটা যেরকম নেয় পরিমাণটাও সেরকমই দেয়। মা এটা একটু পেতে নে তো মা, পেতে না
এইটুকুনিতে কি হবে বলতো?
হবে না, তাও হবে না জানি, তাও না।
এটা কি এটা
এবার আমি মাছের ঝোলটা, আমি স্নান আজকে পরে করবো, এত খিদে পেয়ে গেছে আমার। তো এটা কাঁচা লঙ্কা দেবো মাম্মা? হ্যাঁ তিতলি বিরিয়ানি, এই মার ওটা না কানের গোড়ায়, এই দেখো দেবো।
জানি না, কাঁচা লঙ্কা কি লঙ্কা, বাট লঙ্কা সত্যি জানি না।
তিতলি বিরিয়ানি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালোবাসে তিতলি। আর আমি কালকে পাল্লা করে কাঁচা লঙ্কা খেয়েছি। এই না
লেবু নেই না?
লেবু, না মা লেবু নেই। চলো এবার আমি লেবু শর্টেজটা হলো, লেবু আনতেই ভুলে যাচ্ছি,
লেবু শর্টেজটা হলো কি করে? জল দিও না।
দিচ্ছি। আর এই দেখো
ওখানে ইউনিফর্ম পরে কোনো যেতে যায় না কেন?
কি ইউনিফর্ম পরে কেউ যেতে চায়? আর এই দেখো আমার দইটা কত সুন্দর পড়েছে, পুরো একদম কেনা দোকানের মতো। দেখো দইতে দেখো না এরকম সরপর, এটা কিন্তু আমার ঘরে পাতা দই। দেখো মাম্মা দই খাওয়াটা প্র্যাকটিস করো, বুঝলে? এই দেখো তিতলি কালকে যে পাতাগুলো কিনলো ধর্মতলা থেকে, ওইগুলোকেই দেখো। এই যে এই এসির পাইপটা নিয়ে সমস্যা ছিল, বলে মা বাজে দেখতে লাগে, তো এটার জন্যই কিনেছি। আর এই দেখো এরকম করে দিয়েছি যাতে ন্যাচারালি যেরকম থাকে আর কি, যে কয়েকটা পাতা ঝুলে কয়েকটা এরকম কী বলে ওটাকে, কী বলে ওটা, লতিয়ে লতিয়ে যায়, তো সেরকম দিয়েছি। আর দু একটা এরকম ঝুলিয়ে দিয়েছি, এই হচ্ছে। আর এখানে ওখানে তিতলি একটা তাক টানাবে ওখানটায়, তো তারপরে এগুলোকে রাখবে। কিন্তু এই দেখো, আর আপাতত এগুলোকে পরে ওখানটা তাক টেনে রাখবে। আপাতত এই যে কালকে এটা কিনলো, এটা সাজিয়ে রেখেছি এখানে। আর এই যে হ্যালো কিটি, এই একটা, এগুলো কালকে কিনেছি, এখানে সাজিয়ে রেখেছি এগুলো। আর এই হচ্ছে তিতলির মোমবাতির কালেকশান, আরও আছে সেগুলো আলমারির ভেতরে। এই যে।